আপনি কি আবু সাইদের বাবা?
হ্যাঁ, আমি আবু সাইদের বাবা।
সরে দাও তো।
সাইদ, সাইদের মা, সাইদের
কি হইল?
আইসা দেখা যাও।
সাইদ, আমার বুকের কোন সাইদ।
বাপ সাইদ, সাইদ বাপ, বাপ কথা ক না বাপ, বাপ কথা ক।
আপনার পোলা তো আর কথা কইব না।
কেন? আর পোলা কেন কথা কইব না?
আপনার পোলা গুলিবিদ্ধ।
গুলিবিদ্ধ? কেন গুলিবিদ্ধ?
ছাত্রদের অধিকার আন্দোলনে আপনার পোলা পুলিশের গুলিতে গুলিবিদ্ধ।
অধিকার? আমার সওয়াল কি আর অধিকার ফিরে পেয়েছে?
আপনার পোলা তো শহীদ। এই শহীদের কারণে আজকে বাংলাদেশের রাজপথে হাজার হাজার ছাত্রছাত্রী।
স্বৈরাচার, স্বৈরাচার।
স্বৈরাচার হলো বর্তমান সরকার, যারা আজ হাজার হাজার ছাত্রছাত্রীদের উপর হামলা করছে, তাদের অনেকে মৃত্যুবরণও করেছে। আপনার পোলা সাইদ তাদের মধ্যে একজন।
ইয়া মাবুদ, স্বৈরাচার, এমন স্বৈরাচার যেন দুনিয়ার আর কোথাও না আসে মাবুদ। আমাগো সওয়াল রে কত কষ্ট কইরা শহরে পাঠিয়েছিলাম আমাগো মতো গরিবের মুখ উজ্জ্বল করবার লাগে। পড়াশোনা শেষ কইরা মাবুদ, এ আমগো মতো গরিবের মুখ উজ্জ্বল করবো মাবুদ। এখন আমগো চাওয়াল আমার কাছে ফিরে আইছে মাবুদ। লাশ হইয়া মাবুদ, লাশ হইয়া মাবুদ, কেন এত লাশ কেন মাবুদ? এমন স্বৈরাচার কি আর কত লাশ দেখবো? এমন স্বৈরাচারের কি কোনো পতন হবে না মাবুদ? আর কত লাশ দেখবো, কত মায়ের কত বাপের বুক কালি দেখবো মাবুদ। এ মাবুদ, মাবুদ।
উঠেন চাচা, উঠেন, উঠেন।